Good afternoon বন্ধুরা, দৈনন্দিন জীবনের সব থেকে ইম্পর্টেন্ট কাজ করতে বসে পড়লাম। দিনে দুবার আমাকে রান্নার কাছে আসতে হয়, গ্যাসে না এখানে। এই দেখো, এতে তো কাটিই নেই।
হ্যাঁ এরা
আমার ননদিনী এসেছে, কাকিমার মেয়ে, তার একটা পুচকুকে নিয়ে বেড়াতে এসেছে এখানে। আসো, মুখটা একটু দেখিয়ে যাও না। এখানে বন্ধুরা চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, না গো ভিজিয়ে রাখিনি, তোমার সাথে মজা করছি, শুধু জল দিয়ে রেখে দিয়েছি। এই যে চাল এইখানে ভিজিয়ে রেখে দিয়েছি। ক্যামেরার সামনে আসতে সবার একটু একটু লজ্জা লাগে, কিন্তু সেটা কাজ হলে তো করতেই হবে, ঠিক আছে? এই এগুলো দাও তো, এখানে এসো তো। ওই যে আমার ননদিনীর ছোট্ট পুচু, আমার এই যে আমার আমাদের মিশে একদম দুজন মিলে একদম তুলুস তুলুস কাণ্ড পাকাচ্ছে। চলো এবার ধাউ ধাউ করে আগুন ধরে গেছে।
কাঠের জন্য তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
কাঠের জালে একটুখানি সব জোগাড় জাতি থাকলে, আর যদি ঠিকঠাক মতো কাঠগুলো ধরে তাহলে তাড়াতাড়ি একটু হয়ে যায়, না হলেই
তো এইগুলো আবার কাটতে তো সময় লাগবে।
হ্যাঁ। এই ভাত বসিয়ে এবার টুকটুক করে কাটবো। ফাইনালি বন্ধুরা আমার উনুন ধরে গেল। চলো আজকের মেনুটা তোমাদেরকে বলি কি কি রান্না করব। বড়বাবু নিম পাতা এক পেরেছে, নিম পাতা ভাজা করব। তারপর কত নিম পাতা বেরিয়েছে। এই যে আগের দিন শাক এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, শাক একদম চুপসে একদম চুপ হয়ে গেছে, আর দেখো কথাবার্তা কিছু বলছে না।
একটা বাটি দেন, আমি কেটে দিই।
হ্যাঁ, আর এই যে শাকটা ওখানে ভাজবো পেঁয়াজ দিয়ে একটু, আর এখানে ফাটা ডিম আছে, ডিম অমলেট করে আর আলু পেঁয়াজ দিয়ে ঝাল করবো।
একটা বাটি দাও, কেটে দিই।
আর এই আজকের আমার রেসিপি হবে। তো উনুনটাও ধরে গেছে, এবার করতে শুরু করে দিই।
সেই দেন আবার গান
আসছে আমাদের, আর এসেছে বন্ধুরা, আমার বুড়ো বাবু এসেছে। বসে পড়ো বুড়ো বাবু। আসছে গোপাল, যাচ্ছে গোপাল, আসছে গোপাল এসে গেছে।
রিলস করছে তো এখানে। ও হাদার মরণেই আমার
এখনো হ্যাপি হোলি হচ্ছে আমার মেয়ের। আহ এতক্ষণ পর আমাকে মনে
রিলস করছে তো এখানে দেখো, এই তো আমি এইদিকে যাচ্ছি তো। হাদার মরণ।
আজকে হোলি খেলা হচ্ছে বন্ধুরা, চলে এসো। গুডু
এই
চলো চারটে ঢেঁড়স নিয়ে নিয়েছি, একটা আলু মেয়ের জন্য একটু ভাতে দিয়ে দিই।
এদিকে এসো, এদিকে আসো।
কেন
হুম,
তোমায় করতে হবে না রান্না বান্না, আমি করে নেবো, তুমি বসে থাকো আমার পাশে, একটু ভালো লাগবে বেশ।
এদিকে আসো, এদিকে আসো।
তুমি থাকলে আমার রান্না হয়ে যাবে।
আর দেবো নিম পাতা, দেখো
হুম হ্যাঁ দেখি কতটা করবো, নিবা তো কমে যাবে।
হুম, ডাল সমেত কোন পাড়া থেকে নিয়ে এলো ওরা শালা?
হুম,
ডাল সমেত তুলে এনেছে কোত্থেকে?
এই দেখ নিচে ফেলছে দেখ।
দাঁড়াও আমি তুলে নেবো তো, দাঁড়াও না।
দেখ ভুলে গেছি, দেখেছো তো ডাল কৌটোটা কোথায় রাখলাম এনে, দেখো তো ডাল কৌটোটা
এদিকে আয়। জাল তো আনুনি না,
এখানে
নিয়ে আসো না না।
যাও তুমি যাও,
ডাল করে দে এখানে।
হ্যাঁ
ওঠো, যাও।
আর এই মা মানুষ জন্য একটু ডিম ভাতে দিয়ে দিই।
এই যে এনে এনে দুজনে দুটোই দেয়।
ও
হুম
মাথায় দেয় না দুজনে।
চলো তো
হুম উঠবো বলছি তো, আমি করে নিচ্ছি, তুমি বসো না। দেখছো তো আমি বলছি করে নিচ্ছি।
ওঠো না, তাতে চকম চকম করে মুড়ি খাওয়া হয়ে গেছে আওয়াজ করে করে।
ওই ডাল কুড়োটাকে এনে দাও, দিয়ে দি।
ওঠো না, উঠে বসতে বলতে উঠে পড়ো।
হ্যাঁ উঠছি উঠছি। চলো আমার রান্নার পর্ব শেষ হয়ে গেল, এবার বসবে আমাদের গোপাল। আমি তাহলে পাশে বসে আনাজগুলো কেটে দিচ্ছি। গোপাল ভাঁড় মুড়ি হাতে নিয়ে বসে পড়লো।
ঠিকঠাক একটা উনুন ধরাতে পারেনি, কি জ্বালা।
হ্যাঁ জিজ্ঞেস করে টিম্পাকে, উনুন ধরাতে গিয়ে যে হালত খারাপ হয়েছে, উনুন ধরছেই না।
তো তুমি ধরাতে পারলে তবে তো।
হ্যাঁ হ্যাঁ আমি কিছু পারি না, তুমি পারো তো করো না।
ঠিক আছে, ধরাতে পারো না, তুমি ধরাতে পারছো বৌদিরা সব পারে। হ্যাপি বার্থডে বলছে, কার আবার হ্যাপি বার্থডে এলো গো? আমার সেই ভালো
পিপিকে জিজ্ঞেস করো, পিপির হ্যাপি বার্থডে কবে?
হ্যাপি বার্থডে দোলের দিনে চলে গেল।
চলে গেল বাবা গো।
কেউ হ্যাপি বার্থডেও বল
হ্যাপি বার্থডে,
বাবা, হ্যাপি বার্থডে চলে গিয়ে হ্যাঁ সব হয়ে গেল, আর এখন happy birthday happy birthday করছে।
happy birthday হজম হয়ে গেল বলো, হ্যাপি বার্থডে ভাত হজম হয়ে গেল। হ্যাঁ হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
জ্বালাতে পারেনি সেটা বললে না।
না গো আমি জ্বালাতে পারি না গো, তুমি জ্বালাও না গো।
গরম জল করে ঘরে তো মনে আছে। গানগুলো চালাতে পেরেছি, গানগুলো গানগুলো চালাতে পেরেছি।
হ্যাঁ
মানা চ চান করিয়ে দেবো রে।
ডালের কৌটোয় ডাল দিয়ে আর এনে ভুলে গেছি, দেখো কাণ্ড।
এই এখানে রান্না হবে।
তোমাকেই দুদিন পর ভুলে যাবো, বুঝেছো তো? তোমার দাদাকে ভুলে গেলে তোমার দাদারই বেশি আনন্দ। হাসি দেখো হাসি হলো।
কি বুদ্ধি দেখো, ওরকম ভাবে খুলতে পারে, খুন্তি দিয়ে খুলে, কত বুদ্ধি দেখেছো।
হুম ভালো করে এঁটে দিই, তাহলে সব খিচুড়ি হয়ে যাবে। তোমার মেয়েও একা আর আমার মেয়েও একা, খেলার সঙ্গী পেলে আর কেউ ছাড়ে
বলে
বলো?
বৌদি গো, ওকে গরম জল করে চান করাবে, সেই দেখো না মাথাতে দেখো, এটা মাথা ফাতা চুলকাবে।
এই শোনাই
গরিবের চানাচুর মুড়ি।
জিন্দাবাদ। ওই জন্যই প্রথমেই বললাম না, দিনে দুবারই আমার রান্না করে আসতে হয়, রান্না করতে আসতে হয়, কারণ সকালে টিফিন আগে কি আছে, মুড়ি খেয়ে নিলাম, চানাচুর দিয়ে জল মিশিয়ে কাঁচা লঙ্কা দিয়ে হয়ে গেল।
ও কি আছে কি আছে কি আছে কি আছে?
কি করছে? ঠিক আছে তো
কি হয়েছে দুটো?
এদিকে আয়, তুই একটু সরে যা, যা।
যাও ওইদিকে সরে যাও।
ওই পাইপে পড়ে গেল। ও বাবা,
নাও আলু কুটে দিলাম, লম্বা লম্বা করে কাটো, ওই আলু পেঁয়াজ দিয়ে ওই অমলেট করে ঝাল হবে ডিমের, লম্বা লম্বা করে।
এটা কি হবে? এটা কি?
ওরম লম্বা কোথায়?
হ্যাঁ ঠিক করে দাও, খালি ফালতু বকবে।
ও রান্না করে গেছে এখানে। সুস্থ সুস্থ করে না, তোমাকে তো বললেই হয় যে একটু সাইড আমি সাইড দিয়ে দিচ্ছি তো।
গায়ে হাত না না, তুমি তো দাঁড়িয়ে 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 আছো, আমার গা হাতের জোর কমে গেছে, পড়ে যাচ্ছে ওই জন্য।
এখানটা তো নিচু উঁচু আছে না। কমপ্লেন খাও,
কি গো কম পেলাম না?
আরো লম্বা। কমপ্লেন খাও, কমপ্লেন।
কম পেলাম খেয়ে তোমার থেকে আরো লম্বা হয়ে যাবো, তাল গাছ।
চার গুণ লম্বা হয়ে যাবে, তখন তাল গাছ হয়ে যাবে। সেই এর মতন ওই অমিতাভ বচ্চনের বইয়ের মতন একটা চেয়ারে উঠে বদিকে তোমাকে দেখবে। ওই একটা বেজে গেছে, না না আর নয় আর নয়, চান করাবো।
যাও যাও, তোমার মেয়েকে চান করে দাও। এই শোনাই দিদি ভাই নাই নাই করবে, চলে এসো।
আবার পরে, আবার পরে, আবার পরে করবে। আর চানটা করিয়ে দিতে তারপরে।
তুমি বস কি করছো?
আর আমার মা দেখো, দেখ না, দেখ, দেখ, দুজনে দেখ।
তোমায় দেখছি আমি, আমি তো বললাম আমি কুটে কাটে দিচ্ছি, জোগাড়জাতি করছি, তুমি ছেড়ে দাও।
দুজনে কেমন নোংরা তুলছে।
তুমি কিছু বললাম
এই, চল তো, আমি তোকে ফোন করছি। আমি মনে হচ্ছে একা কেন থাকবো এখন এক সপ্তাহ।
শাকটা বেছে দিই আমি বসে বসে। তুমি রান্না করছো, আমি কি আর করবো বলো, কি করবো?
এই মানা, তোর হাত নোংরা, আমি তোকে মারবো গেলে।
এই একটু হেল্পই করে দিই, দুজন মিলে রান্না হচ্ছে। হি হাহু।
এই হ্যাপি হলে আমি করাচ্ছি।
আর ঢাকাটা খুলেই দাও পুরোপুরি, নাহলে ফ্যানগুলো গোটা যেতে পড়বে আগুনে,
খুলেই রাখলাম।
ও আবার ওই হয়ে যাবে গরমে নিতে হয়, আবার পড়ে যাবে, বন্ধ হয়ে যাবে। যাও ঘষে যাও ঘষে যাও। বড় রসুনের কোয়া দেখো, আজ ওয়েদারে দেখছিলাম, হ্যাঁ কলকাতায় লেখা আছে বজ্রসহ হালকা বৃষ্টির সম্ভাবনা আছে। এই শুরু হয়ে গেল ঝড়, আজকে রান্না এখানে হবে না। শোনার দেবে
কি হবে? কি কি হবে?
কি কি হবে? এই তো ডাল হবে, মুসুর ডাল হবে, আর এই ডিমের আলু পেঁয়াজ দিয়ে মামলেট করে ঝাল হবে। আর লাগবে মামলেট। আমরা গরিব মানুষের অমলেট আর নয় গো বন্ধুরা, মামলেট বলি আমরা, মামলেট। অমলেট তো বলে বড় লোকরা, হ্যাঁ ডিমের অমলেট খাচ্ছি, আমরা বলি ডিমের মামলেট।
পেঁপেটা এই করলাম
না এটাই করিনি।
তাহলে
চলো পেঁয়াজ টমেটো আদা রসুন কাটাকুটি মাজা ঘষা হয়ে গেল, এবার শাকটা কাটতে হবে। পেঁপে ছেড়ে দাও, ও পেঁপে কালকে ভাতে দেবো।
শাগে, ইস, শাগেতে রসুন দেবে? শুকনো লঙ্কা এনেছি, রসুন দিয়ে তাহলে হবে আজকে শাক ভাজা। হয়েছে ভাত? হুম, নামিয়ে রেখে দাও না, ভাপে হয়ে যাবে।
আরে
নামিয়ে রেখে দাও, ভাপে হয়ে যাবে। তরকারিটা বসিয়ে দাও। ও থাক না পাঁচ দশ মিনিট মতো। নামিয়ে দাও। কাপড়টা কোথায় রাখলাম? কেন ওই ভাতটা নামিয়ে দাও, দিয়ে কড়া বসিয়ে দাও। কারণ এই যে ওয়েদার দেখছি, ঝড়ো হাওয়া চলছে না, ওখানটায় নামিয়ে রেখে দাও, ভাপে হয়ে যাবে। পরে বলে তো চিন্তাই নেই, ভাপে রেখে দিলে হয়ে যাবে। হাঁড়িতে করেও রেখে দিলে ভাপে হয়ে যাবে। না, ও কড়াই বসিয়ে দাও।
কি জল?
দুষ্টুটা এসে এমন, ওই জল দুষ্টুটা এসে এমন করে সব নোংরা দিয়ে গেল, সব ইয়ে হয়ে গেল। চল না নেই, ছেড়ে দাও।
হুম
ফাটে যাও, ফাটে যাও, ডিম ফেটে যাও। এবার একটু নুন দিয়ে ফাটানো হবে। দুটো একসাথে দিয়ে দেবো?
হুম
হুম, যত ফাটাবে তত ফুলবে। হুম, এই অত দিলে ডিম ভাজে না। হগিয়া ডিমের অমলেট, অমলেট বাবা আমি বড় হয়ে গেছি। অমলেট ভাগ করে কেটে নিতে হতো একবার।
রাখো, আমি করছি তো।
আমি উল্টে দিয়েছি, তেলে পড়ে গেল পেঁয়াজ। পেঁয়াজ দাও, হাতটা আমি কেটে দেবো। হুম, কি বাবা ওটা তো লেবু, লেবু গাছে ছোট ছোট লেবু হচ্ছে আর ঝরে যাচ্ছে। হুম, পেঁয়াজ ভালো ভাজা হবে নুন দিয়ে দিলে, ঠিক না বলো? আহ কি সুন্দর গন্ধ লাগে এরকম লেবু পাতা, লেবুর গন্ধরাজ লেবুর গন্ধ হেভি। আহ না ভালো গন্ধ। পাপা রান্না করছে। আর ওয়েদার দেখো পুরো কালো কালো হয়ে গেল। টমেটো খাবে? ওকে একটু টমেটো দিয়ে দাও তো। টমেটো খাওয়ার পোকা। আগে হাত ধুয়ে আসি, বাথরুমে হাত ধুয়ে আসি। হ্যাঁ, আগে হাত ধুয়ে খেতে হয়। চলো সব একবারে চলে গেল কড়াতে। আমি যাবো? হ্যাঁ, কেন তোমার বাথরুমে যেতে একা একা ভয় লাগছে? দিনের বেলায় আমার দুষ্টুটা বাথরুমে যেতে একা একা ভয় লাগে, তাহলে বলো কত দুষ্টুটা হয়ে গেছে বলো তো। আচ্ছা ঠিক আছে চলো, টমেটো এখানে খাচ্ছি, হাতটা ধুয়ে আসি। চলো চলো, ভালো হলুদ বেশি ভালো।
যা যা সাইকেল ফেলে দিল।
মানুষ চাপাটা নিয়ে আসো।
চাপাটা আমি এই বাসনের সাথে নিয়েও তারপর আবার ভুলে গেছি জানো। চলো সরিয়ে দিই।
ভাতটা নিয়ে এসে আসো ভাতটা।
দাঁড়া, ওকে টমেটোটা নিয়ে গিয়ে আগে দিই, চেল্লাচ্ছে সে, আসতেছে দাঁড়া।
কেন কোথায় গেল?
হ্যাঁ চলো।
ওই লাঠিটা দাও, ওই লাঠিটা দাও।
বাবা কি রেখেছো গো?
যাক চলো, কি ছিল?
কি রেখেছিলে?
সাঁড়াশি মনে হচ্ছে। আবার কি রাখবে? ভালো ব্যাগটা ইয়ে হয়ে গেল।
হুম,
ব্যাগ ফ্যাগ এরকম সামনে রাখে,
ব্যাগ রেখেছি কারণ এই শাকটা কুটবো বলে, ভালো জায়গায় শাক করতে হবে না, নাহলে তো নোংরা বলে শাকটা কি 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 করবে।
ভাঙবি তো। ওই যে ঘুরছি ওই দেখ
হ্যাঁ বাহুবলী, মহেন্দ্র বাহুবলী। কি কি দেবো তোমাকে? তোমার কথা শুনে মাথা চুলকাচ্ছে। কি দেবো? ছাতা। এখনো বৃষ্টি পড়ছে বন্ধুরা, দেখেছো তো ছাতা কেমন করছে দেখো।
জল আসবে ধরে।
হ্যাঁ চলো যাও, যত রান্না হোক হয়ে যাক, বাদ বাকি গ্যাসে করে নিতে হবে। আমি পড়ে যাবো।
ভালো লাগছে না কেন? সবাই বলছে আজকাল ভালো লাগছে না, দেখেছো? আমি এত বড়ই ভালো লাগছে না, দু বছরের ভালো লাগছে না এখন থেকে। গাড়ি দেবো, দাঁড়াও আমি একটা কাজ করতে বলেছি তো, দাঁড়াও। ধমকি টমেটো দিয়ে গায়ে খেলতে নেই, খেলতে নেই, এমন করতে নেই, এমন করতে নেই। ওগো হয়ে গেল, হয়ে গেল। থালা নিয়ে বসে পড়বো নাকি ভাতটা বেড়ে?
ভাত আর ভাত থাকবে তো?
হ্যাঁ ভাতটা ও ভাতে হ্যাঁ থাকবে না কেন? আর গলা হলেও কি যায় আসে, সব তো পেটেই যাবে তাই না বলো? গলা হলেও কি কোনো যায় আসে, সব তো পেটেই চলে যাবে। তুমি তো বেশি ভালোবাসো তো গলা ভাত খেতে। চেবাতে হবে না, ফুস ফুস করে খালি ঘিটে দেবে। নাও চুড়িটা দাও, শাকটা তুলে রাখো। দাঁড়াও দাঁড়াও, তোমার গাড়ি আমি দিচ্ছি।
মানু ভাতটা নিয়ে যাও,
হ্যাঁ নাও তোমার গাড়ি। হুম হুম আবার ছাতা চাই? দাঁড়াও আমি আগে এটা করে নিই, ভাতের ফ্যানটা গড়িয়ে দিই, নাহলে ভাত ছাতু হয়ে যাবে। তারপর তোমায় ছাতা দেবো। চলো ছাতা দিয়ে দাও, আমাকে ভাত খাচ্ছে কোন দিক দিয়ে নেবো? কাপড়টা কোথায় গেল?
এদিকে যাও, এদিকে যাও।
চলো ভাতের ফ্যানটা গড়িয়ে এক এক করে তুলে দিই বলো। তরকারি হয়ে গেল কি? আমি গরম মশলা দিতে বলেছি, ছাড়বে? আর একটু বাড়িতে তেল আছে নিয়ে নাও। বলছি ডালটা কি সাঁতার দেবে না জুসের দই থাকবে?
কেন?
না তরকারি একটু কারির মতো হয়েছে, তেল দই খাওয়া যাবে বলো? ডালটা সেদ্ধই থাকবে, মানুষকে সেদ্ধ দিয়ে খাওয়াবো। বার করে রেখেছি আর নিয়ে আসবো কত করে ভুলে গেছি, খালি ভুলেই যাচ্ছি। এই কাপড়টা নিয়ে আসি, ভাত ফ্যান হয়ে গেছে। আচ্ছা ডাল করে চলে যাই।
চল চলো,
বন্ধুরা দেখো হয়ে গেছে, এই ছাকালিয়ে গেল। বন্ধুরা দেখা দেখো বন্ধুরা হয়ে গেছে আলু আলু পেঁয়াজ দিয়ে ঝাল।
গায়ে পড়ে যাবে, চলো।
আহা আহ কি গন্ধ, এই গন্ধ ছেড়ে চলো। যা দেখো রোদ বাবারে, তাড়াতাড়ি হয়ে গেলে ভালো। ভাজা শাকটা ভালো আছে। ওদের শাক আছে, দিয়ে দাও, অল্প শাক আছে, দিয়ে দাও, দিয়ে দাও, অত ভাজে না।
না আবার দিল বাজে।
তো বাসনপত্রগুলো দিয়ে দাও তোমাকে, শাকটা দিয়ে দাও। ভালো বাটি আছে, শাক লাগবে। নিয়ে চলে বাসনপত্রগুলো সব তুলে নিয়ে সব।
আকাশের কি মহিমা, বোধ হচ্ছে জল হচ্ছে, সব জামা তুলে দিয়েছি। ভাবলাম যে জোরে চলে আসে, বারবার ছুটে ছুটে যেতে হবে ছাদে, তো বলো।
জল জল হতে পারে, হতে পারে
জামা তুলে দিলাম। আকাশের মহিমা আকাশই জানে। হ্যাঁ, টিপ টিপ জল পড়ছে আবার। হ্যাঁ, যা হয়েছে নামে দাও, যা হয়েছে নামে দাও, আমি খেয়ে নেবো, ঠিক না বলো? বলছি না বৃষ্টি পড়ছে, এ হচ্ছে, দেখবো এত জোরে জল চলে এলো, সঙ্গে ছুটতে হচ্ছে, রান্নাই করে গেল না।
জল হাওয়া হাওয়া
ওই দেখো ঝড়ে হাওয়া চলছে।
হ্যাঁ নিচে যাচ্ছে না।
হ্যাঁ, যা হয়েছে তুমি এ করে দাও, পাতাটা ভেজে না যা করে চলে চলো, উনুন আবার ঢাকা দিতে হবে, নাহলে ভিজে যাবে।
ঠিক আছে, জল হাওয়া দিচ্ছে বলে কেটে যাচ্ছে আকাশ।
দিদি খাচ্ছে, চলো ওকে খাইয়ে দেবো এখন।
কি খাবারটা হোক তবে তো খাবো।
হ্যাঁ, ওকে কেন দুটো ভাত খাইয়ে দেবো।
আমাদের
কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছো তো খাবে কি করে?
কি
শাকের জন্য আমি লঙ্কা দিলাম, যা এ তো ঝাল হয়ে গেল, খেতে তো পারবেই না।
বাবা বকবে, বাবা বকবে।
না এদের আমি না বাবা হ্যাঁ খাওয়াবো একটু। হ্যাঁ, টিফিন ফিফিন কিছু খাই না গো, শরীর ভালো না বলে কদিন ধরে কি বলো খাওয়া দাওয়াই করছে না, সর্দি ভেতরে।
খাবি তো ভাত খাবি। দু মিনিট বইয়া না, তুমি পায়ে কি করতে হয়ে যাবে।
এই খাওয়াবো এবার ওকে। পরে যাবে বিকেলে, ঠিক আছে? একটু ঘুরে নিয়ে আসছি এখনই গিয়ে, ভাতটা বেড়ে নিয়ে আসছি। পেলাম তাহলে একটু। ও গিয়া শাক ভাজা সিদ্ধ হয়েছে ভালো করে, সিদ্ধ হয়েছে তো?
দাঁড়াবে?
ও গিয়া শাক ভাজা। চলো এটা আসো। এই শহর है अमन का, यहाँ की फिजा है निराली, यहाँ पे সব অশান্তি অশান্তি है। এখন খাও খাও বলছি, খেতামই না একটা সময়তে বাড়িতে, কোনোদিনও খেতাম না, এক করতাম। আর এখন খাবো খাবো করছি। বিয়ের পর কত পরিবর্তন হয়ে যাবে মানুষ, খাওয়া দাওয়ার দিকে পরিবর্তন হয়ে যাচ্ছে। বললে না দুটো বললে কি করতে বললে সঙ্গে সঙ্গে ভুলে যাচ্ছে, কি দশা হয়েছে আমার। চিনি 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 বলে জানে কোন গাছে এত গাছ বলে নিয়ে চলে যাচ্ছে।
হুম।
তো বন্ধুরা রান্না বান্না সবকিছু কমপ্লিট হয়ে গেল। এই যে এখানে ডালটাকে সেদ্ধ রেখে দিয়েছি, সাঁতাল দিইনি, শাক ভাজা, নিম পাতা ভাজা, আর এইদিকে একদম কষা কষা অমলেট দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ঝাল। তো চলো, আর এখানে ভাত, ভাতই দেখাইনি, শুধু চাটনি তরকারি খাওয়া হবে। তো চলো বন্ধুরা, এবার আমি খাই, তোমরা ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।
না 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 করে দেবো না।
আমার টাটা বাই বাই করে দাও। কি করে দেবে না?
টাটা বাবাই হয়নি।
টাটা বাই বাই হয় না এখনো?
না।
ও তুমি কি করবে দেখাও, গান শুনিয়ে দাও। এই ডিম ভাতে আলু ভাতে ঢেঁড়স ভাতে ভাত। তো টাটা বাই বাই।
না, টাটা বাবাই হয়নি।
খুব খিদে পেয়েছে, এবার আমি খাই। আমি নয়, আমরা খাই।
না, খেতে হবে না।